আসবো নাকি ভাই?
মানে কথার মধ্যেই হাসি, কথার মধ্যে কথাও হতে থাকবে, হাসু মনে করে গামছার মধ্যেই হয়ে যাবে, বুঝলে? এই যে।
নিয়ে যাও, নিয়ে যাও।
আমি রহমত ঘটক ভাই, চিনতে পারেন।
কাকা বসেন।
কিসের এত দুঃখ?
ভাই, আমার 1 লাখ টাকা।
আহা রে, যে হারে বৃষ্টি লাগেছে, হেলে বৃষ্টিও পিছ ছাড়ে না, আবার বিয়ে শাদিও দিতে পারেনি, কাজ কামও নাই। যে ভাব দিয়েই হোক বিয়ে আজকে একটা জুটাই বাড়িতে আসবো।
কি যে করি, কাজ কামও নাই, ছেলে পিলে কষ্ট হয়ে আছে। যে হারে বৃষ্টি লাগেছে, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো।
ও কলিমদ্দি ভাই, কলিমদ্দি ভাই, বাড়িতে আছেন নাকি? সাড়া শব্দ পাচ্ছি নে।
কে গো বাইরে ডাকাডাকি করে কে?
ভাই, আমি রহমত ঘটক ভাই, আমাকে চিনতে পারছেন না? ভাই, আমি রহমত ঘটক, আমাকে চিনতে পারলেন না? আসবো নাকি ভাই?
আরে রহমত ভাই নাকি? আসেন আসেন আসেন। বাবা তামিম কই? বাবা তামিম, চেয়ার ডালে এসো তো।
আনছি আব্বা। কাকা বসেন।
আবার কি দরকার ছিল বাপু চেয়ারটার, আমরা ঘটক ঘটক মানুষ। কলিমদ্দি ভাই, দূরে থেকে গল্প হয়, কাছে আইসেন।
কি রহমত ভাই, হঠাৎ করে কি মনে করেন আমার বাড়ি আসলেন?
রহমত ভাই, আপনার তো কপাল খুলে গেছে ভাই, সুখবর বলেই তো আসছি ভাই।
ভাই, এই 4 ইঞ্চি কপালে দুঃখের শেষ নাই ভাই।
আপনার আবার কিসের এত দুঃখ?
রহমত ভাই, একটা ভালো দেখি সুন্দর দিকে একটা ছেলে জোগাড় করেন তো।
কলিমদ্দি ভাই, তা একটু মেয়েটা দেখান দেখি।
কই রে মা শাপলা, এক গ্লাস পানি লে তো মা, তোর চাচাক দে।
বাহ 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 বাহ, কলিমদ্দি ভাইয়ের মেয়েটা তো দেখতে শুনতে ভালোই। মা, তোমার নাম কি?
নাম শাপলা।
মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ের নামটাও সেই সুন্দর। যাও মা, তুমি ঘরে যাও। ভাই, ছেলে একটা হাতে আছে, দেখতে শুনতে মাশাল্লাহ নায়কের মতো চেহারা, বাপের জমি জায়গাও আছে।
ভাই আপনি তো সবই জানেন, আমি তো গরিব মানুষ।
অ্যাকশন।
সে চিন্তা আপনার করতে হবে না ভাই, আমি আছি না। তাহলে ভাই আজকে উঠি ভাই, তাহলে কি হয় পরে আপনাকে জানাবো ভাই।
কি হয় ভাই রেজাল্ট আমাকে জানান।
হ্যাঁ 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 জানাবো ভাই, হ্যাঁ জানাবো। ও দোয়াত ভাই, দোয়াত ভাই বাড়িতে আছেন নাকি?
আসেন আসেন ভাই, কি মনে করে আসলেন? ভাই বসেন বসেন। কি রহমত ভাই, আজকে আমার বাড়ি হঠাৎ করে?
দোয়াত ভাই, হাতে তো একটা মেয়ে আছে, দেখতে শুনতে মাশাল্লাহ, যদি চান আপনারও তো একটা ছেলে আছে, তাহলে বিড়া দিয়ে দিত।
বিয়ে তো আর দিতেই হবে ভাই, ভালো মেয়ে পালি তো দিব।
হ্যাঁ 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 ভাই বলেন কি সত্য আপনার, বলেন ভাই। ভাই এই ভিডিওটার পরের পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন।